হ্যালো বন্ধুরা, WBSSC-র পক্ষ থেকে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির অ্যাডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে। তোমরা এখন পর্যন্ত যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করনি, তোমাদের আমি বলে দিচ্ছি কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে WBSSC-র গ্রুপ সি গ্রুপ ডির পক্ষ থেকে। তাহলে চলো, তোমাদের খুব গুরুত্বপূর্ণ এই ভিডিও, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। প্রথমেই তোমরা গুগলে ক্লিক করবে। তোমরা গুগল সার্চে আসার পর এই গুগলে তোমরা WBSSC লিখে তোমরা সার্চ করবে। প্রথমে সার্চ করলে এই দেখো, প্রথম ওয়েবসাইটটা তোমাদের সামনে চলে এসেছে। এইটা হচ্ছে westbengalssc.com। এই যে এই ওয়েবসাইটে তোমাদের অ্যাডমিট কার্ড পাওয়া যাবে। তোমরা জাস্ট ওয়েবসাইটে ক্লিক করলে তাহলে তোমাদের দেখো সেই ওয়েবসাইটে চলে আসবে। এইখানে উপরের কর্নারে তোমরা লক্ষ্য করো, তোমাদের লগ ইন বলে একটা অপশন পাবে, সেই লগ ইনে তোমাদের ক্লিক করতে হবে। আর যদি তোমরা লগ ইন না পাও, উপরে তিনটি ডটে ক্লিক করে লগ ইন অপশনটা পেয়ে যাবে। তাহলে লগ ইনে আমরা ক্লিক করব। এইখানটায় মাথায় রাখো, তোমাদের লাস্ট যে 3 নম্বর ফার্স্ট SLST NTS 2025, এই জায়গাটায় তোমরা ক্লিক করবে। এইখানে ক্লিক করলেই তোমাদের অপশন চলে এলো লগ ইনের অপশন। প্রথমেই তোমাদের যেটা দিতে হবে, প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন, তোমাদের ক্যান্ডিডেট আইডি লাগবে, তারপরে তোমার যে মোবাইল নম্বরটা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলে সেই মোবাইল নম্বর লাগবে এবং পাসওয়ার্ড লাগবে। তারপরে এই যে লগ ইন অপশেনে তোমাদের ক্লিক করতে হবে। এইবারে যদি তোমাদের ক্যান্ডিডেট আইডি ভুলে যাও, এখানে ফরগেট আইডি করে তোমাদের ক্যান্ডিডেট আইডি বার করে নিতে পারবে, কিংবা যদি কেউ পাসওয়ার্ড তোমরা ভুলে যাও, এইখানে ফরগেট পাসওয়ার্ড করেও তোমাদের সেই পাসওয়ার্ড ফেরত পেয়ে যাবে। তাহলে চলো আমি ঝটপট লগ ইন করে নিই। এই দেখো, আমি এবারে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলেই দেখো তোমাদের অফিসিয়ালি তোমার লগ ইন পেজ খুলে যাবে। এইবারে তোমরা এই জায়গাটায় আসার পর তুমি নিচের দিকে স্ক্রোল করবে, এই জায়গাটায় তোমার এই দেখো, এইখানে তোমার এই যে অ্যাপ্লিকেশন আইডিটা, তুমি যদি গ্রুপ সি করে থাকো তাহলে গ্রুপ সি দেখাবে, গ্রুপ ডি করে থাকলে গ্রুপ ডি দেখাবে এবং দুটো করলে তোমাকে দুটোই দেখাবে। এইখানে তোমার কমপ্লিটেড অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখাবে, এইখানটায় তোমার পেমেন্ট স্ট্যাটাসের রিসিপ্ট পেয়ে যাবে এবং সব থেকে গুরুত্বপূর্ণ এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, তার নিচেই অ্যাডমিট কার্ড তোমাদের দেওয়া আছে। তুমি এই অ্যাডমিট কার্ডে ক্লিক করলেই তোমার অ্যাডমিট কার্ড পেয়ে যাবে ডাউনলোড করে। এইবারে যারা অ্যাডমিট কার্ড এখানে শো করছে না, তাদের এই এডিটে তোমাকে গিয়ে তোমাকে এডিট করতে হবে। তাহলে তারপরে তুমি তোমার প্রেফারেন্স, তোমার যদি যারা যেই লোকেশনে তোমাদের দিয়েছো সেই লোকেশনে তোমাদের প্রেফারেন্স করতে হবে, না হলে তোমাদের অনেকের অ্যাডমিট কার্ড আসবে না। তাই তোমরা এডিট করে তোমাদের চেঞ্জ করলে তবেই তোমাদের অ্যাডমিট চলে আসবে। এইটা ফার্স্ট স্টেপ তোমাদের অ্যাডমিট দেখাচ্ছে, এরপরেই তোমাদের ফাইনাল তোমাদের দেখাবে। তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই অ্যাডমিটটা। এই দেখো তোমাদের সেই অ্যাডমিট, তোমাদের এইখানটায় গ্রুপ সি তোমাদের দেওয়া আছে, তোমার রোল নাম্বার ফার্স্টেই দেওয়া থাকবে, তোমার নাম দেওয়া থাকবে এবং ক্যান্ডিডেট আইডি দেবে, তারপরে এইখানে অ্যাপ্লিকেশন আইডি দেবে। এই দেখো তোমাদের 1 তারিখ গ্রুপ সির জন্য তোমাদের পরীক্ষা হবে, তোমাদের 12টা থেকে পরীক্ষা শুরু হবে এবং 1:30 থেকে পরীক্ষা চলবে, মানে তোমাদের 1.5 ঘন্টা হাতে সময় পাবে। এই জায়গাটায় তোমার কিউআর কোড দেখাবে এবং তোমার এখানে ফটো এবং সিগনেচার তোমার দেখাবে। তোমাদের এই জায়গাটায় ভালো করে লক্ষ্য করো, এইখানটায় তোমার কোথায় এক্সাম সেন্টার সেইটা তোমার শো করবে এবং নিচের দিকে গেলেই তোমাদের সেই গুরুত্বপূর্ণ ডাটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের কি কি বলেছে তোমরা লক্ষ্য করো। তোমাদের রিপোর্টিং তোমাদের এক্সাম সেন্টারে 10টা থেকে তোমাদের গেটে ক্লোজ ঢোকার সময় দেবে এবং 11টা 45 পর্যন্ত তোমাদের এন্ট্রি তোমাদের হবে, মানে লাস্ট গেট ক্লোজ করে দেবে 11টা 45-এ। তাই তোমরা হাতে সময় নিয়ে তোমরা ভালোভাবে আগেই তোমরা যাবে। এবং গুরুত্বপূর্ণ নিচের দিকে দেখে নাও, তোমাদের ব্লু এবং ব্ল্যাক পেন তোমাদের ওএমআর শিটের জন্য ইউজ করতে পারবে। 3 নম্বর তোমরা দেখে নাও, তোমাদের একটা ফটো আইডি প্রুফ তোমাদের লাগবে গভর্নমেন্ট ইস্যু করা, এবং তার মধ্যে দেখো যেমন PAN card, driving licence, voter card, passport, Aadhaar card, এই সবগুলোর মধ্যে যে কোনো একটা হলেই হবে, বুঝতে পারলে? তার সঙ্গে এই অ্যাডমিট কার্ডটা তোমাদের লাগবে, যে অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করেছো এই অ্যাডমিট কার্ডটা তোমাদের লাগবে। এছাড়াও তোমাদের পুরো পয়েন্টগুলো ভালো করে তোমরা দেখে নাও এবং নিচের দিকে গেলেই তোমরা বুঝতে পারবে। তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, এইটা হচ্ছে গ্রুপ ডি যারা করবে তাদের জন্য। এইখানেও তোমাদের পরীক্ষা হবে 8/3/2026 এই তারিখে 12টা থেকে 1টা 20 পর্যন্ত, বুঝতে পারলে? গ্রুপ ডির জন্য 1 ঘন্টা 20 মিনিট তোমরা সময় পাবে। এই নিচে সেম তোমাদের দিয়ে দিয়েছে। তোমাদের দেখো নিচে একটা বোল্ড করে বলে দিয়েছে ক্যান্ডিডেট কি কি নিয়ে যেতে পারবে। এক হচ্ছে পার্সোনাল ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল, তারপরে simple transparent blue black pen, তাছাড়াও অ্যাডমিট কার্ড, তাছাড়াও তোমাদের দেখে নাও কি বলেছে অরিজিনাল ভ্যালিড আইডি প্রুফ লাগবে, এইগুলোই তোমরা নিয়ে যেতে পারবে। এই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। যারা কোনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করেনি ঝটপট তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও। কোনো রকম সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাও, আর আমার চ্যানেলটাকে এরকমই ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও। সকলে ভালো থেকো, thank you বন্ধুরা।